স্বপ্ন তুমি একা শুধু নিজেই দেখো না, ভালোবাসো যাকে তার স্বপ্নের খোঁজ রাখো না।
জানি সে তো আমি আর কেউ না, তাই তো তোমাকে হারাতে চাই না।
জীবনে প্রথম আর শেষ তুমি আমার আশা।
অনেক স্বপ্ন সাজিয়ে তোমার কাছে।
হ্যাপি রোজ ডে মা। না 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 কি।
Hello friends, good morning, welcome back to my channel Payel Pradhan. তো বন্ধুরা, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমি ভীষণ ভালো আছি। আমার নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে জানাই অনেক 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 welcome. আশা করি তোমাদের আজকের ভিডিও অবশ্যই ভালো লাগবে। এই যে দেখো, সকালে উঠে আমি চান টান করে চলে এসেছি পুজো করতে। পুজোটা তাড়াতাড়ি হয়ে গেলে মনে হয় আমার কাজ শেষ। তারপর কিন্তু রেডি সেডি হয়ে এখন যাচ্ছি একটা জায়গায়।
আর তো দশটার সময় কি করে
তো কোথায় যাচ্ছি ওটা বলে এগরাতেই যাচ্ছি। আমার সঙ্গে একটা বান্ধবীও যাচ্ছে, তো ওর একটু দরকার আছে college এ, আর তেমনি আমারও অনেকগুলো কাজ আছে, ওটাই করে নিব।
কি পড়ে যাবি?
তো যাই হোক, কি করি না করি ওটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর এখন বসে একটু ওর সঙ্গে গল্প করছিলাম, তার কারণ হচ্ছে দুটো এক্সাম হয়েছে, এখন আমাদের কয়েকদিন ছুটি, মানে তিন থেকে চার দিন মতন ছুটি, তারপর কিন্তু আরো দুটো হবে। তো এই ছুটির মধ্যেই একদিন চলে যাচ্ছি college এ। আর এই যে দাদুটাকে দেখো কিভাবে আমার দিকে তাকাচ্ছে, আমি ভিডিও করছি বলে। তো যাই হোক, তারপর কিন্তু চলে এসেছি এগরাতে। আর এসে না এত পরিমাণে রোদ উঠেছিল, হাঁটতে পারছিলাম না, ওই জন্য কিন্তু টোটোটা বসে চলে যাচ্ছি। আর এমনিতে যে বাসে এসেছিলাম না, ওই বাসটা দীঘা মোড় মোড়ের কাছেই ছেড়ে দিয়েছে, এতটা আসেনি। আহ যেখানে নামাই প্রত্যেকদিন ওইখানে কিন্তু আসেনি, ওইখানে ছেড়ে দিয়েছে। ওর জন্য কিন্তু এতটা হেঁটে হেঁটে আসবো না বলে আমরা টোটো করে নিয়েছি, ওইখান থেকে চলে এসেছি। তারপরে এই যে দেখো জেরক্স দোকানে এসে আমি কিন্তু বাইরে বসছি, আর বান্ধবীরা ভেতরে গিয়েছিল। তো যাই হোক,
বাড়ি থেকে বেরাতে ইচ্ছা করে না, মানে শরীরটা কেমন অসুস্থ অসুস্থ, ভালোই লাগছে না। তো এসছি college এ একটু, এই যেমন বান্ধবীর জন্য, ও তার গেছে আর আমি এখানে দাঁড়িয়ে আছি।
কিছু হাসি কিছু আশা, কিছু মধুর ভালোবাসা, কিছু হাসি কিছু আশা, কিছু মধুর।
শেষমেশ ভাইয়ের কথাটা রাখলাম, একটু হয়তো দেরি হলো, বাট কথা কিন্তু রেখেছি। ভাই আমাকে রিকোয়েস্ট করেছিল, নামটা ঠিক জানি না, আর ভাইটার নাম কি আমি ঠিক জানি না। যদি তুমি ভিডিওটা দেখছো তো আমাকে অবশ্যই কমেন্ট করো এই ভিডিওতে। আর ভাইটা আমাকে রিকোয়েস্ট করেছিল যে দিদি তোমার যবে ফোর কে হবে তুমি একটা পাঁচ টাকা কি দশ টাকার কেক এনে একটু কেক কাটিং করবে। তো যাই হোক, ভাইয়ের কথা কিন্তু রেখেছি। তারপর কিন্তু হেঁটে হেঁটে যাচ্ছিলাম বাড়ির দিকে। তারপর ভাবলাম না parlar এ ঢুকি, মানে এমনিতে সরস্বতী পুজোর আগে parlar এ এত পরিমাণে ভিড় হয় না, ওই জন্য ভাবলাম যে কিছুদিন আগে করেই নি। ওই জন্য এগুলা যখন এসেছি ওই জন্য কিন্তু করে নিলাম। আর এই দিদিরা কি ভালো, কি বলবো, নতুন হয়েছে parlar টা। আর আমি যেখানেই করি ওরা কিন্তু ভালো, বাট অনেকের অ্যাটিটিউড থাকে, বাট যাদের একটু অ্যাটিটিউড থাকে না ওদের parlar এ আমি যাই না। তো আমি পয়সা দিয়ে করছি, বিনা পয়সায় কি করছি যে ওদের এত অ্যাটিটিউড সহ্য করবো। তো যাই হোক, আর এই দিদিটা ভীষণই ভালো, ওর মানে কথা আরো খুব ভীষণই ভালো।
আমার টিপটা কই গেল? হাতে হাতে কোথাও লাগিয়ে দিয়েছো, করিয়ে দাও।
অত নিচে পড়ালে আমি নিচে পড়ি না, তুমি নিচে পড়েছো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখি মাখা বসছে বোধহয়।
মাখা উঠছে, আমি প্রথম থেকে এরকম করি মাখা।
হালকা না, হালকা মাখা।
এই যে দেখো আমি খেয়ে যাচ্ছি, এটা কিন্তু দিদিভাইটা খাচ্ছিল নিরামিষ পকোড়া, বললো তুমিও খাও। আমার পাশে যে বান্ধবীরা ছিল সেও খেয়েছে, বাট আমি একটু বেশি খেয়েছি, দারুণ লাগছিল খেতে। তারপর দেখলাম যে এই যে বাইরে দাঁড়িয়ে আছে, ভাবলাম আমিও নিয়ে নিই। আর আমি কিন্তু এর আগে কোনোদিন খাইনি, বেশ সুন্দর কিন্তু করেছে। আর আমি বললাম যে এগুলো কি গরম হবে? বলছে না না, যেগুলো ভাজছে ওইগুলো গরম, বাট যেগুলো আছে ওগুলো কিন্তু হালকা গরম। বললাম না না একটু দাঁড়িয়ে আছি, তুমি বরং ভেজেই আমাকে দাও। যাই হোক তারপর কিন্তু ওইটা নিয়েছি। তারপর চলে এসেছিলাম এই যে আখের জুস নিবো বলে, আখের রস। তো পেট প্রচুর পরিমাণে গরম হয়, ওর জন্য কিন্তু আখের রসটা এখন বেশি খাচ্ছি, মানে এটা সেটা তো খাচ্ছি, তারপরেও আখের রসটা খাচ্ছি। আগে মোটামুটি পেট ঠান্ডা করার জন্য কোনো কিছু খেতাম না, বাট এখন আখের রসটা খাচ্ছি, ডাবও খাচ্ছি। তো যাই হোক ওইখানে দাঁড়িয়ে না দেখছিলাম একটা টেডি আছে, বেশ ভালো লাগছিল টেডিটা আমার। তারপরে এই যে দেখো চলে এসেছি এখানে বিরিয়ানি নিতে, আর হাফ প্লেটে নিয়েছি। এটা কিন্তু আমার বান্ধবী খাইয়েছে, আমি খাইনি, আমার বান্ধবী খাইয়েছে। ভাইয়ের কথাটা তো আমি রাখলাম, বাট একজন বোনু আমার প্রত্যেক ভিডিওতে মানে দশ থেকে পনেরো বার, দশ নয় পনেরো কুড়ি বার মতন হবে হয়তো, সেই একই কমেন্ট করেছে যে তোমার দিদি তোমার ড্রেস কালেকশন দেখতে চাই। আচ্ছা এই কথাটা আমি এর আগেও বলেছিলাম যে তুমি ড্রেস কালেকশন কি দেখতে চাও, এবার ড্রেস তো কত কিছু আছে, তুমি মানে কুর্তি দেখবে নাকি টপ দেখবে না লং এর উপর কোনো কিছু দেখবে, এইটা আমাকে আগে কমেন্ট করে জানাও, দিলে আমি ওই রকমই একটা ভিডিও নিয়ে আসবো। তো যাই হোক তারপর কিন্তু এই যে দেখো বাসে বসে পড়েছি, এখন যাচ্ছি বাড়ি। আর প্রচুর পরিমাণে রোদ ওঠে এখন, আর গরমও হালকা হালকা পড়ে গেছে। তো যাই হোক আর একটা কথা, এখন তো আমাকে অনেকেই কমেন্ট করেছে যে দিদি এরকম ভিডিও করো, দিদি তুমি শাঁখা পোলা পরে তারপরে বউ সেজে সারাদিনের কাজকর্ম না কি একটা এরকম কমেন্ট করেছিল। তো এখন মোটামুটি কারোর রিকোয়েস্ট আমি নিব না, তার কারণ হচ্ছে এই এক্সামের ভিডিওগুলো আছে, বা সামনে সরস্বতী পুজো, আর সরস্বতী পুজোতে আমি কি শাড়ি কিনলাম বা কেমন সাজগোজ করব, অনলাইন থেকে কিনলাম কি কোথা থেকে কি কিনলাম, সব কিন্তু আমি একটা ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করব আলাদাভাবে। এই যে দেখো বাড়ি চলে এসে আমি কিন্তু বিরিয়ানি খেয়ে নিয়েছি, এই বিরিয়ানিটা নিয়ে এসেছিলাম। তারপর কিন্তু এখন রেডি সেডি হচ্ছি। তারপর আমাকে একজন বললো যে তুমি একটু বাজারে আসো, তোমাকে একটা জিনিস দিব। তো ওই দিন কিন্তু ছিল রোজ ডে, এখন কিছুদিন চলে গেছে। আর আমি থাম্বনেলে এটাও দিয়েছি যে রোজ ডে থেকে ভ্যালেন্টাইন্স ডে আমার কেমন কাটলো। এখনো তো চোদ্দই ফেব্রুয়ারি আসেনি, তো মোটামুটি এখন যে ডে গুলো চলছে এত এতদিন পর্যন্ত আমার কেমন কেটেছে ওটাই কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করবো। মোটামুটির ওপরে আমার কিন্তু রোজটাও পেয়েছি, তারপর চকলেটও পেয়েছি, টেডিও পেয়েছি, সব কিন্তু এই ব্লগে শেয়ার করবো, তোমরা ভিডিওটা একটু স্কিপ করো না। তো দেখো তারপর কিন্তু চলে এসেছি তো রাতের অন্ধকারে। তো আমি বলছিল আমার বাড়িতে যাবে বলে, বললাম তুমি আগে বলতে পারতে বাড়ি যাওয়ার কথা, তুমি বললে যে বাজারে আসতে, তাছাড়া আমার বাজারে কাজ ছিল একটু, ওই জন্যই এসেছি। যাই হোক রাতের অন্ধকারে কিন্তু দিল, আর তেমন একটা ভিডিও টিডিও করিনি, যেহেতু অন্ধকারে কি ভিডিও করব, বাড়িতে হলে হয়তো ঠিক ছিল। তো যাই হোক তারপর কিন্তু চলে গেছে। আর আমি যে কাজে এসেছিলাম জেরক্স করতে, ওটা কিন্তু করেছি। আর তোমাদেরকে সবসময় একটা কথা বলি, জেরক্স করি জেরক্স করি, জেরক্স কত করি, জেরক্স করি না, ওটা আমি মাইক্রোই করি। যাই হোক আজকে সত্যিটা বললাম তোমাদেরকে।
তো ওইটা কিন্তু করা হয়ে গেছে। তারপর কিন্তু গেছিলাম ফুচকা নিতে, ফুচকা নিয়েছি। তারপরে যে পকোড়াগুলো নিচ্ছিলাম, সব দোকানে ভিডিও করা সম্ভব হয়ে ওঠে না, ধরো যাই যেখানে ধরো তাড়াতাড়ি দিয়ে দেয় ওইটা কি আর আমি ভিডিও করবো, করি না। তো এখান থেকে আমি চিকেন পকোড়া তারপরে চপ টপ এটা নিচ্ছিলাম। তারপর কিন্তু চলে এসেছিলাম এই যে দেখো দোকানে। তো একটু সরস্বতী পুজোয় মানে টুকিটাকি জিনিসপত্র কিনছিলাম। তোমরা যারা যারা আমার রেগুলার Dailyvlog দেখো তোমরা কিন্তু অনেকেই জানো, আমি অনেকবার বলি আমি এমনি দোকানের জিনিস ঠিকঠাক পছন্দ হয় না, আমি অনলাইন থেকে কিনি। এবার অনলাইন থেকে শাড়ি থেকে ব্যাগ থেকে বা গলার হার এটা সেটা সবই কিন্তু আমি অনলাইন থেকেই কিনেছি। তো ওইটা চলে এসছে, আর একটা জিনিস বাকি, তো ওটা এলে আমি মোটামুটি তোমাদেরকে কালই ব্লগটা দিব যে আমি সরস্বতী পুজোয় কেমন সাজবো, কি শাড়ি পরবো বা কোথায় যাবো। সরস্বতী পুজোর পুরো প্ল্যানটা কিন্তু কাল আসবে ব্লগটা, অবশ্যই তোমরা কিন্তু দেখো। তারপর কিন্তু চলে গেছিলাম বাড়ি, বাড়ি গিয়ে মায়ের সঙ্গে কেমন মজা করছিলাম শুধু দেখো।
হ্যাপি রোজ ডে মা। না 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 কি যা
হ্যাঁ,
এটা এর কারেন্টের গন্ডগোল আছে, এটা অনেকবারই যা। আচ্ছা কি ডে
রোজ ডে।
কিচ্ছু জানে না, কিচ্ছু জানে না। এটা আমাকে কে দিয়েছে? কেউ দেয়নি, নিজে থেকে কিনলাম।
কত নিয়েছে?
এটা কত নিয়েছে? এটা নিয়েছে পঞ্চাশ টাকা মতো।
বাবা রে।
বাবারে কি কম টাকাই নিয়েছে।
মাকে বললাম আমি নিজে কিনেছি, কিন্তু নয়, মাও জানে যে কে দিয়েছে না দিয়েছে। তো যাই হোক, সেটা ছিল এই যে এটা চকলেট ডে দিন, আর আগে যে দেখালাম ওটা হচ্ছে রোজ ডে, আর এই যে এটা হচ্ছে টেডি ডে তে আমি গিফট পেয়েছি। তো যাই হোক, তারপরে এই যে দেখো আমাকে বলছিল না বড় একটা টেডি দিবে, মানে আমার হাইটে। আমি বললাম না আমি এত বড় টেডি নিবো না, আমার যে মেয়ে টেডিগুলো এই যে দেখো এগুলোকে মেয়ে বলে না, মেয়ে টেডি বলে না, এই টেডির নাম আছে, বাট আমি মেয়ে টেডি বলি। যাই হোক, আমি না এটা নিয়ে আমার কাছেই রাখছিলাম আর আদর করছিলাম। তখন এই যে বাচ্চাটা এ আমার মায়ের কাছে পরে রাতের বেলা আসে, তো এ নাকি তাকিয়েছিল, আমি দেখিনি। যে মা বলছে ওকে একটু দে, ও একটু আদর করুক। তারপর কিন্তু মা আমার কাছ থেকে পুতুলটা নিয়ে ওকে দিয়েছিল। তারপর এই যে দেখো ও যে আদর শুরু করেছে, ওরা শেষ নেই। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। কালকের ভিডিও অবশ্যই অবশ্যই সবাই দেখো। তো চলো আজকের মতো সবাইকে টাটা।
ভালোবাসো যাকে।